আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি বাংলাদেশি ব্লগার রোজি। তো শুরু করলাম আজকের ব্লগ। তো দিল্লিতে আজকে প্রথম কিন্তু রেস্টুরেন্টে খেতে বের হলাম। মানে আমি যখন আসছি আর কিছুক্ষণ পরের ব্লগ এটা। তো আমি হোটেল থেকে বের হলাম। বের হইয়া যে দেখতেছিলাম যে মুসলিম হোটেলগুলো কোথায় পাওয়া যায়। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে আমার হোটেলের পাশেই ছিল দিল্লি ধাবা। তো এটা মুসলিম হোটেল, এই জন্য এখানে আসলাম। ছোট্ট একটি রেস্টুরেন্ট আর কি, জাস্ট। তো যাই হোক, আশেপাশের মধ্যে হোটেল বয়রা বলেছিল ওরা নাস্তা এনে দেবে বা খাবার এনে দেবে। আমি বলছি না, আমি মাকে নিয়ে একটু ঘুরবো এবং খাবো। তো অর্ডার করলাম এখান থেকে বাসমতি চাউলের রাইস, সবজি, তারপরে বাটার চিকেন ছিল, নান ছিল। তো আম্মু যেহেতু বাটার চিকেন নান খাবে না, তো আম্মু ভাত আর সবজি খাবে, সে চিকেনও খাবে না। তো আম্মুর জন্য সবজি আর ভাত অর্ডার করলাম। ভাত এক প্লেটের দামই ছিল 80 রুপি, যেহেতু বাসমতি চাউলের ভাত হয়তো। যাই হোক, এখানে মানে এসে একটু দামটা একটু বেশি লাগলো। আর ইয়েটা ছিল বাটার চিকেনটা ছিল 160 রুপি, আর নানগুলো ছিল মনে হয় 10 রুপি করে। আর সবজিটা মনে হয় 50 রুপি ছিল সম্ভবত। তো যাই হোক, প্রথমে আমরা এসে অর্ডারটা করে ফেলি। তো আমার চিকেন আর রুটিটাই ভালো লাগে বেশি। আমি বাইরে ভাত আর মাছ মাংস এগুলো খেতে, অন্যগুলো খেতে ভালো লাগে না। আর যেখানে যে আমি কাবাব রুটি এগুলোই বেশি খাই। তো যাই হোক, তো এটা খেয়ে নিলাম। পাশে যে ধাবাটা ছিল, খেয়ে একটু হাঁটতেছি। তো আম্মু বাইরে খাবার খেতে পারবে না, আম্মু বলতেছে আমি রান্না করে খাবো, আমাকে সবজি টবজি কিনে দে। তো যাই হোক, আম্মু এমনি অসুস্থ, আর সে অয়েলি খাবার বেশি খায়ও না। আম্মু সবজি মাছ মাংসটা খুব কম পছন্দ করে। তো আম্মুর জন্য সবজি কিনতে চলে আসলাম কাঁচা বাজারে। তো আসলে এখানে এসে আমরা যেহেতু ঢাকাতে থাকি, আমরা যেহেতু সিটিতে থাকি, সেটা কিন্তু একটু বেশিই জাঁকজমক। তো আমি এখানে যে জায়গাটাতে আছি নিউ দিল্লিতে, ততটা আমার কাছে তেমন একটা ইয়ে লাগতেছে না, ঝাঁকজমক লাগতেছে না। যাই হোক, তো সবজির দোকানে গেলাম, গিয়ে কিছু সবজি নিলাম। সবজির প্রাইসগুলো খুব বেশি, বাংলাদেশের মতোই, যে এমনটা না যে এখানে অনেকটা কম। তো ওরা যেহেতু রুপিতে কিনা হয়, তো এইসব করলে দেখা যায় বাংলাদেশের থেকেও এখানে প্রাইস অনেকটাই বেশি। তারপরে আমাদের দেশের সবজিগুলো আমি মনে করি যে অনেক ফ্রেশ থাকে, এখানে সবজিগুলো তেমন একটা ফ্রেশ না। তো করার কিছু নেই, রাত্রে কিনে রাখতে হবে, সকালে যেহেতু আমাদেরকে হসপিটালে যেতে হবে, রান্না করতে হবে। তো এখানে গ্যাস নিজেরই কিনে নিতে হয়। তো আমার গ্যাসটা এখন কেনা হয় না সিলিন্ডারে, আমি কিনবো। তো সব সবজিগুলো নিয়ে নিচ্ছি। আসলে কোথাও যদি রান্না করতে হয় তাহলে কিন্তু পুরো সংসারে সব জিনিসগুলোই কিন্তু কিনতে হয়। মনে হচ্ছে যে আম্মু আর আমি কোথাও নতুন করে সংসারে দোনো মা মেয়ে সংসারের জন্য সব কিনতেছি, এরকম লাগতেছে। একটু ডিফারেন্ট, মানে এই ইয়েটা ভালো লাগে।
একটু রান্না টান্না করে খেতে ভিন্ন রকম একটা অভিজ্ঞতা। যাই হোক, বাসায় তো প্রতিদিনই রান্না করি, তারপরও এখানে একটু অন্যরকম, মানে অল্প অল্প রান্না, একটু জোলাবাতি জোলাবাতি টাইপ লাগতেছে ছোটোবেলার। তো যাই হোক, একটা মুদি দোকানে গেলাম, সেখান থেকে আমার যা লাগে সব কিনেছি। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া তেল, চিনি, চা পাতা, চায়ের দুধ, শ্যাম্পু, সাবান, মানে এভরিথিং যা লাগে সব কিনে মাকে নিয়ে হোটেলে চলে আসলাম। আমার হোটেল এটা হলো রামপাল প্লেস হোটেলের নাম। তো চলে আসলাম। তো এসে আমরা এখন এগুলাকে গুছিয়ে রেখে আমরা কিন্তু কিছুক্ষণ আড্ডা দিয়ে আম্মু আর আমি শুয়ে পড়বো। তো সকালবেলা আমাদেরকে আবার হসপিটালে যেতে হবে, তারপরে আমাদেরকে রান্নাও করতে হবে। আম্মু যেহেতু বাইরের খাবারটা খাবে না, মার জন্য রান্নাও করতে হবে। তো এগুলো করে দিয়ে আমি কিন্তু তারপরে হসপিটালে যেতে হবে। তো আম্মু আসলে বাইরের খাবারগুলো এত একটা বেশি পছন্দ করে না, খেতেও পারে না, সে এমনি অসুস্থ, বাইরের খাবারগুলো কিন্তু আম্মু অনেক কম খায়। তো যাই হোক, আমরা কিন্তু রুমে চলে আসছি। রুমে চলে এসে তো কী কী কিনলাম সেগুলো বের করব। তো বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আম্মু বলল যে আমি বের করি সবগুলা। তো এখান থেকে যে হাঁড়ি পাতিল চুলা দিয়ে গেছে হোটেল থেকে। তো আমি এখন সিলিন্ডারটা লাগিয়ে নিলেই হবে আর কি। তো রুমটাও ভালো মাশাআল্লাহ, এসি, টিভি, ওয়াইফাই সুবিধা, তারপরে কবাট আছে, অ্যাটাচ বাথরুম, কিচেন, সবগুলো মিলে তো অতটা বেশি না ভাড়া যেরকম হওয়ার কথা। আমাদের ঢাকাতেই কিন্তু এর চেয়ে বেশি হয়। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু একটা ব্যালকনি আছে এই জন্য আমার বেশি পছন্দ। তো আমি বললাম আমি এটাই নেবো, একটু ভাড়া বেশি হলে আমি ব্যালকনির সাইডেরটাই নেবো, আমি বের হলে বাইরের পরিবেশটা দেখা যায়। কিন্তু আম্মু আবার সবগুলাকে বের করছে, আমার বাজারগুলো কি এনেছি, তো সব কিছু বের করে গুছিয়ে রাখবে। তো বন্ধুরা, তো যারা আমার ভিডিও ব্লগগুলো দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার পেজটা ফলো দেও নেই অবশ্যই ফলো দিয়ে দিবা, তাহলে আমার আপডেট ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা, চাইলে কিন্তু দেখতে পারবা, ঠিক আছে? তো আমি যেহেতু দিল্লিতে 10-12 দিনের মতো থাকবো, রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো, আমি কোথায় যাচ্ছি কী করছি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত হবো। একটা ভিডিও করতে কিন্তু মোটামুটি অনেকটাই কষ্ট, যারা আমরা ইউটিউবার বা যারা আমরা পেজ চালাই আমরাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কিন্তু বোঝে। তো আজকের মতো কিন্তু এখানে শেষ করব, ঠিক আছে? সবাই ভিডিওগুলো কিন্তু অনেক লম্বা হয়ে যায়, যেহেতু ব্লগ ভিডিও, আপনাদেরকে এভরিথিং সব দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যায়। তো ভিডিওগুলো না টেনে দেখবেন, ঠিক আছে? আমি এখন ব্লগটা কিন্তু এখানে শেষ করে দেব। তো পরবর্তীতে আবার কোথায় কী করছি সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ করে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।